আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় দেখতে পাই যে আমাদের দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এমন এমন কিছু বেফাঁস মন্তব্য করে ফেলেন যেটা সরাসরি ইমানের সাথে সাংঘর্ষিক, এবং এই নেতাদের থাকে লক্ষ লক্ষ হাজার হাজার ফলোয়ার। যদি এই নেতাদের কোনো একটা বেফাঁস মন্তব্য যেটা তাদের কর্মীদের মধ্যে প্রভাব বিস্তার করে এবং ভবিষ্যতে তাদের কর্মীরাও এরকম বিশ্বাস লালন করে, তাহলে ওই নেতার ইমানও যাবে, সাথে সাথে ওই কর্মীদের ইমানও চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই কারণে আমি এই ভিডিওটি তৈরি করছি যেন তারা নিজেদের এই অন্তত ইমান আমলের ব্যাপারে সচেতন হতে পারে। বর্তমানে আমরা বাংলাদেশে একটি রাজনৈতিক দল পেয়েছি যার নাম হচ্ছে ন্যাশনাল সিটিজেন্স পার্টি বা NCP. তো এই NCP র যে আট দশ জন নেতাদেরকে আমরা সকলেই মোটামুটি চিনে থাকি, তার মধ্যে অন্যতম একজন হচ্ছে মোহাম্মদ আখতার হোসেন। তো NCP র এই আট দশ জন নেতাদের মধ্যে একজনকে দেখা যায় যে সবসময় পাঞ্জাবি, দাড়ি, টুপি, খুব সুন্দর সুন্নতির লেবাস ধরে থাকেন। তো ওনার নামই হচ্ছে মোহাম্মদ আখতার হোসেন, আমরা মোটামুটি সবাই চিনি। তো উনি হচ্ছেন বর্তমানে NCP র সদস্য সচিব। কয়েকদিন আগে তার উপস্থিতিতে তার একজন কর্মী এমন কিছু বেফাঁস মন্তব্য করেছিলেন যেটা সত্যিই বিভ্রান্তিকর এবং এটা হচ্ছে আমাদের ইমানের সাথে সরাসরি সাংঘর্ষিক। যদি NCP র এই নেতাদের কথাই অনুপ্রাণিত হয়ে এই ধরনের বিশ্বাস তাদের কর্মীরা লালন করে, তাহলে প্রত্যেকের ইমান চলে যাবে। তো এই বিষয়টা সতর্ক করার জন্য ভিডিওটি তৈরি করছি। চলুন তিনি কি বলেছিলেন চলুন দেখে নিই।
যার নেতৃত্বে তিনি যদি জাহান্নামেও যায়, আমরা তার পিছনে চোখ বন্ধ করে জাহান্নামে চলে যেতে পারবো। আমার সেই নেতা জাতীয় নাগরিক পার্টি NCP র সদস্য সচিব, সংগ্রামী সদস্য সচিব, জননেতা, জমানার ভাসানী, জননেতা আখতার হোসেন।
তো এইখানে NCP র এই নেতাকে সামনে রেখে তার এই কর্মী বলছে, যদি আমাদের এই নেতা জাহান্নামেও চলে যায় তাহলে আমরা তার সঙ্গে সঙ্গে জাহান্নামে চলে যেতে পারবো। নাউজুবিল্লাহ মিন জালিক। এত বড় ভয়ানক একটা কথা যেটা ইতিপূর্বে মনে হয় আমরা কোনোদিন শুনি নাই। হয়তোবা তিনি আবেগের বশবর্তী হয়ে এই কথাটি বলে ফেলেছেন বা তার নেতাকে প্রশংসায় ভাসানোর জন্য এই ধরনের একটি বেফাঁস মন্তব্য করেছিলেন। কিন্তু বুঝতে হবে যে তিনি মুখ দিয়ে কি বের হলো। জাহান্নাম, যেটা এত বড় ভয়ঙ্কর একটি স্থানের নাম, যেটা পুরো পৃথিবীর মানুষ এই জাহান্নাম থেকে বাঁচার আগুতি নিয়ে এই পৃথিবীতে বসবাস করছে। এই জাহান্নাম থেকে বাঁচার জন্য আমরা পৃথিবীতে এত কষ্ট, এত ত্যাগ, এত তিতিক্ষা করছি, সেই জাহান্নামে যাওয়া নিয়ে এত সহজ ভাষায় অবলীলায় একটি কথা বলে ফেলা গেল। জাহান্নামে যাওয়া এটা একটা মানুষের সব থেকে বড় ভয়ের বিষয়, সব থেকে বড় দুঃস্বপ্নের বিষয়। এটা এত বড় দুঃস্বপ্নের বিষয় যে কোনো শব্দ দ্বারা এটা প্রকাশ করা সম্ভব না। সেটাকে এত সহজভাবে তিনি বলে দিলেন। আমি আশ্চর্য হলাম যে সব থেকে সুন্নতি লেবাসধারী যে নেতা NCP র মধ্যে সেই আখতার হোসেন, তার পাশে এত বড় ভয়ঙ্কর একটা কথা বললেন, তারপরও তিনি এর কোনো প্রতিবাদ জানালেন না বা সঠিকটা মানুষকে জানালেন না। এটা বড়ই কষ্টের একটা বিষয়। চলুন এবার জেনে নিই যে পবিত্র কোরআনে এই জাহান্নামে যাওয়ার পরে তার নেতা এবং অনুসারীদের মধ্যে কি কথোপকথন হবে সেটা কোরআন থেকে দেখে নিই। এটা উল্লেখ রয়েছে সূরা আহজাবের সাতষট্টি থেকে আটষট্টি নম্বর আয়াতে। এখানে আল্লাহ তাআলা বলছেন, যখন তাদেরকে জাহান্নামে নেওয়া হবে তখন তারা বলবে, আল্লাহ, আমি আমাদের নেতাদেরকে অনুসরণ করেছিলাম, যার ফলে আজকে আমরা জাহান্নামে। তো যে নেতাদের কারণে আজকে আমরা জাহান্নামী, আপনি তাদেরকে দ্বিগুণ শাস্তির ব্যবস্থা করুন। আজকে যে কর্মীরা বলতে পারে যে নেতা জাহান্নামে গেলে আমরা পাঁচ পাঁচ জাহান্নামে চলে যেতে পারবো, সেই কর্মীরাই জাহান্নামে যাওয়ার পরে নেতাদেরকে অভিসম্পাত করবেন এবং বলবেন যে এই নেতাদেরকে দ্বিগুণ শাস্তি দিন। এটা পবিত্র কোরআন বলছে, এটা আমার কথা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ মুসলিমের একটি হাদিসের ভাবার্থ যে তুমি যদি কোনো মানুষকে অন্ধ অনুসরণ করো তাহলে ওই মানুষটার ভুলেও তুমি শরীক হয়ে যাবে। তো ভয়ঙ্কর একটি বিষয়। এই ভিডিওটি পৌঁছে দিন সবার মাঝে এবং যেন এই মেসেজটি NCP র সমস্ত নেতাকর্মীদের মধ্যে পৌঁছে যায় এবং ভবিষ্যতে তারা তাদের এই ঈমান বিধ্বংসী কথা থেকে ফিরে আসে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।